প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। ব্যাংক সেক্টরের দ্বিতীয় সম্ভাবনাময়ী শেয়ার নিয়ে আলোচনা করব। আর শেয়ারটি হচ্ছে বাণিজ্যিক ধারার একটি অন্যতম ভিত্তিসম্পন্ন, ভিত্তি শক্তিশালী ব্যাংক, আর সেটি হচ্ছে ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া আসলে যে সকল বিষয়কে সামনে নিয়ে আসলে সম্ভাবনাময়ী বলেছি সেটির বিস্তারিত আলোচনা করব চার্ট দেখে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চার্টে চলে যাই। চার্টে তিনটি মুভিং এভারেজ ব্যবহার করা হয়েছে, সেগুলো দিয়ে আসলে দেখা যায় যে শেয়ারটি টোটালি দুর্বল মোমেন্টামে আছে। অর্থাৎ সহজভাবে যদি বলি তাহলে হচ্ছে শেয়ারটি আপনার ডাউন ট্রেন্ডে আসারই সম্ভাবনা তৈরি করেছে। কিন্তু গত শেষ কার্য দিবসের এবং গত সপ্তাহে ব্যাংক সেক্টরের যে মুভমেন্টটা হয়েছে, মুভমেন্ট হয়েছে বলতে আপনার টপ গেইনার এবং টপ ভ্যালু, টপ ফাইভের ভিতরেই ব্যাংক সেক্টর কয়েকটা দিন এসেছে। তার উপর ভিত্তি করে প্লাস হচ্ছে সামগ্রিক অবস্থার উপর ভিত্তি করে শেয়ারটি আমার কাছে সম্ভাবনাময়ী মনে হয়েছে। শেয়ারটি যদি দেখি, গত সেপ্টেম্বরের অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পয়লা থেকে আপনার হচ্ছে গত শেষ কার্য দিবস অর্থাৎ বুধবার পর্যন্ত শেয়ারটি আসলে আপনার আঠারো পঞ্চাশ থেকে সতেরো পঞ্চাশ এই অঞ্চলের ভিতরে ঘোরাঘুরি করছে। অর্থাৎ শেয়ারটি অ্যাকুমুলেশন ও কনসলিডেশন এই দুইয়ের সমন্বয় আছে বলে অর্থের দিশা প্ল্যাটফর্ম বিশ্বাস করে। শেয়ারটি আপনার এক বছর সর্বোচ্চ উঠেছিল বিশ টাকা তিরিশ পয়সা এবং সর্বনিম্ন হয়েছিল চোদ্দ টাকা ষাট পয়সা। শেয়ারটির সবচেয়ে ইয়ে যেটা দিক সেটি হচ্ছে আপনার শেয়ারটির ভলিউম একবারেই কমে গেছে। এদিক দিয়ে আসলে বলা যায় যে শেয়ারটি আসলে কিছু একটা ঘটার সম্ভাবনাতে আছে। এখানে যে মুভিং এভারেজগুলো ব্যবহার করা হয়েছে আসলে সেগুলো নির্দেশনা দেয় যে শেয়ারটি মোমেন্টাম দুর্বল এবং শেয়ারটি ডাউনে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যান্য যে মোমেন্টাম ইন্ডিকেটর আছে আরএসআই, ম্যাকডি, সেগুলো কিন্তু আসলে দুর্বল হলেও বুলিশ মোমেন্টামের ইঙ্গিত প্রদান করছে। এখন আসলে যদি আগামী সপ্তাহে অর্থাৎ আগামী রবিবার যদি মার্কেট ইন্ডেক্স সাপোর্টিভ হয় এবং দেশের বর্তমান যে পরিস্থিতি বিরাজমান আছে এটি যদি থাকে তাহলে আসলে মানে আমাদের জন্য সামগ্রিক অবস্থার জন্য অবস্থা অত্যন্ত পজিটিভ হবে বলে মনে করি, সেটা দেশের জন্য, সেটা আমাদের মতন সাধারণ বিনিয়োগকারীদের জন্য।
এখন শেয়ারটি যদি আসলে ভলিউম নিয়ে আপনার আঠারো পঞ্চাশের পঞ্চাশ থেকে আঠারো আশির উপরে ক্লোজ দিতে পারে, তাহলে শেয়ারটি বুলিশ মোমেন্টাম ফিরে পাবে। আর যদি সতেরো পঞ্চাশের নিচে কোনো কারণে ক্লোজ চলে আসে, তাহলে হচ্ছে শেয়ারটি বেয়ারিশ মোমেন্টাম কন্টিনিউ করবে। অর্থাৎ বলা যায় যে শেয়ারটি যদি আঠারো পঞ্চাশ থেকে আঠারো আশির উপরে ক্লোজিং দেয়, তাহলে শেয়ারটি আপনার বুলিশ মোমেন্টাম ইয়ে করবে, কনফার্ম করবে। আর যদি সতেরো পঞ্চাশের নিচে চলে আসে, তাহলে শেয়ারটি বেয়ারিশ মোমেন্টাম কন্টিনিউ করবে। অর্থের দিশা বাই বা সেলের পরামর্শ দেয় না, শুধুমাত্র সেটাই উপস্থাপন করে চার্ট যেটা বলতে চাই এবং রিস্ক অ্যাওয়ারনেস বিষয়টি অবগত করে থাকে। এখানে যে উপস্থাপন করা হয়েছে, এখানে যেটা উপস্থাপন করা হয়েছে সেটা সম্পূর্ণ শিক্ষামূলক। টাকা আপনার, বিনিয়োগ আপনার, সিদ্ধান্ত আপনি আপনার অবস্থান থেকে নেবেন। সবার বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের উৎসাহ এই প্ল্যাটফর্মে চলার শক্তি। সবার বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক, এই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।